হ্যালো কাউসার ভাই ব্রাদার, সবাই কেমন আছো? মা, হ্যালো কাউসার ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? গাইস, আজকে আমরা লাইভে চলে আসলাম আবার নতুন করে। হ্যালো কাউসার ভাই ব্রাদার, কেমন আছো? আলিনুর গেমিং ভালো। হাই ব্রাদার, হাই হ্যালো ভাই, কেমন আছো? আলিনুর গেমার কেমন আছো? তোমাকে লাইভে স্বাগতম। Hi hello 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 guys, hello, চলে আসো ফটাফট, টিম কোডের মাধ্যমে চলে আসো। কেমন আছো আলিনুর ভাই? চলে গেম খেললে চলে আসো। Six zero nine three one four nine. Guys guys guys, বলো guys. Six zero nine three one four nine, চলে আসো, চলে আসো। যারা যারা আসতে চাও, six zero nine three one four four nine. যারা যারা ম্যাচ খেলতে চাও চলে আসো। আমরা আজকে বিয়ার পোস্ট দিয়ে বেশ, কে কে লাইভে আসো ফটাফট লাইকটা করে দাও, ফটাফট লাইকটা করে দাও। গাইস, আমার কথা কি শোনা যায়? হ্যালো গাইস, আমার কথা কি শোনা যায়? গাইস, আইডি রিঅ্যাকশন দেওয়া হবে গাইস। গাইস, তোমরা সবাই কেমন আছো বলো, ভালো আছো নি? গাইস, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। আপনি কি ওয়ান ওয়ান কাস্টম খেলবেন? ভাই আমি bot. Hello X X four X four triple seven, আমি বট ভাইয়া। যারা যারা আসতে চাও ফটাফট চলে আসো। Six zero nine three one four nine. আমাদের আলিনুর ভাই লাইভে চলে এসেছে। হ্যাঁ, ঠিক বট, হ্যাঁ আমি বট। আর তাহলে আপনার লাইভ করেন কেন ভাই? বিয়ার খেলবো, বিয়ার বিয়ার খেলবো ভাই, বিয়ার বিয়ার। ফটাফট come one v one. No guys, চলে আসো, আমি bot. Six zero nine three one four nine, six zero nine three one four nine. I D check, okay.
ভাই আমি লাইভ স্ট্রিম দেখছি ভাই আপনার। আমি রিকোয়েস্টটা দেন, আপনার সাথে ম্যাচ খেলবো এখন।
তেত্রিশ সত্তর চল্লিশ।
এখন তো ফোনে চার্জ নাই, পরে খেলবো।
ওকে ওকে, তেত্রিশ সত্তর চল্লিশ nine nine. Guys, আমাদের ইয়াসিন ভাই চলে এসেছে। ও ভাই, क्या है तुम्हारा कैसे? ছয় হাজার ছয়শো নব্বই লাইক। এ ভালো ভালো কালেকশন আছে গাইস।
এই বল,
ক্যারিয়ারে credit one point seven
এই বল,
plus six one point seven, headshot rate সাতাশি পার্সেন্ট।
আছে কো।
ও ভাই রিকোয়েস্ট দেন ভাই। ওকে ওকে ওকে, ওয়েট ওয়েট এক মিনিট। ও ভাই উইন রেট তেষট্টি পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট হেডশট রেট। মোটামুটি গাইস দশে সাত দেখা দেওয়া যায়।
হ্যালো।
হ্যালো হ্যালো হ্যালো, যারা যারা আসতে চাও চলে আসো ফটাফট।
যারা যারা আসতে চাও ফটাফট চলে আসো, ফটাফট চলে আসো। One nine two seven eight six eight two one double one
ভাই তোমার দুইটা মেয়ে।
double one
Arafat ভাই তুমি উপরে আসো, আমরা দুইজন টু ভিডিও খেলি, টু ভিডিও খেলি।
double one পাঁচ
হ্যালো, তুমি আসতে
ডাবল ওয়ান। আইডি এলো one nine two seven eight six eight two one.
Hello,
Hello, okay Arafat চলে এসেছে। আর কেউ আসতে চাও?
এটা কেন?
আচ্ছা হাবিব ভাই,
হ্যাঁ ভাই হ্যালো।
আচ্ছা গাইস আমরা হিসাব দেবো।
এই তো।
আর এদিকে আমাদের বিয়ারের কাজ তো। হ্যালো গাইস, পরের ম্যাচ তোমরা খেলতে চাইলে আসতে পারো। বুটলি তুমি কি আছো? বুটলি চলো গাইস খেলা যাক। দশটা লাইক কমপ্লিট করো ফটাফট, পাঁচটা লাইক কমপ্লিট করো, পাঁচটা বেশি টাকা দেয় না গাইস, পাঁচটা লাইক কমপ্লিট করে দাও। বাই, क्या हाल चाल है, क्या हाल चाल है गाइस, क्या oh no guys, क्या हाल चाल है। रिवाइव नहीं, रिवाइव नहीं, रिवाइव तो नहीं गाइस।
First blood.
ও ভাই কে মারা গাইস, আমি লো নুবরা, আমি লো গাইস নুবরা, বুঝছো? আমি গাইস নুবরা হ্যাঁ, আমি জম্পুরো নুবরা।
গাইস কমেন্ট না করে থাকলে কমেন্টটা করে দাও ফটাফট। লাইক না করে থাকলে লাইকটা করে দাও, পরে তোমরা আসতে পারবা। গাইস ডায়মন্ড গিভওয়ে বানাবো। গাইস আমি বট। গোজো এফ এফ কেমন আছো? গোজো ভাই কেমন আছো? Hello hello Gojo F F, hello, কেমন আছো ভাইয়া? ভাইয়া কেমন আছো? গোজো ভাইয়া কেমন আছো?
First blood.
ভালো ভালো, খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে? ও গাইস क्या পুরো হয়ে গয়া, পুরো বান্দা বান্দা যেভাবে মারি সেভাবে। গোজো ভাই লাইকটা করে দাও, গোজো ভাই লাইকটা করে দাও, দশটা মিনিট কমপ্লিট করে দাও গোজো ভাই। আমার কাছে তুমি আমার ঘরে, তুমি নেই আমার পাশে, হারিয়ে গেছি আমি বহু দূরে, তুমি সব হারিয়ে দাও বাইরে ভাই কেমন দিতে পেরেছি। ও ভাই এমপি দিয়া খেলো, এমপি নাই, এমপি দেয় নাই গাইস, এমপি দেয় নাই। গোজো ভাই লাইকটা করে দাও, গোজো লাইকটা করেছো তো? লাইকটা করেছো Guys?
First blood.
ফটাফট লাইকটা করে দাও। এই দেখো গাইস আমি একটা একাল লেভেলের ওয়েট মারো, আমি একটা হ্যাকার হয়ে গেলাম গাইস পুরো। ওই তোর নানি আমার, ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, গাইস বরাবর পাঁচটা লাইক কমপ্লিট করে দাও, পাঁচটা লাইক। হাত বাড়িয়ে দিয়েছি যখন আমি মরে যাব তাই তাই গাইস দেখবে তুমি কেন তো শেষ কান্না। ও ভাই क्या मारा ना, ओ भाई क्या मारा है। গাইস দেখবো আমি একটু একটা আউট খাবো। ভাই এটা কোনো কথা, গুলু পর গুলু মারি গুলু পড়ে না, গুলু মারাতাছি তাও গুলু পড়ে না। গাইস আজকে লাইক বাড়বে না গাইস, বলেন আজকে লাইক বাড়বে না। গাইস আমরা দুইজনকে গিভে দেওয়া হয়ে গিয়েছে, আমাদের জুনিয়র টপ ওয়ান আর নিরু ভাইকে গিভে দেওয়া হয়ে গেছে। সেদিন আর কালকে পরশু দিন যে কাস্টমটা হলো তাকে গিভে হয়ে গেছে জুনিয়র টপ ওয়ান আর নিরু ভাই ওয়ান টুকে গিফট দেওয়া দেওয়া হয়ে গিয়েছে। আর ম্যাচ খেলে নেই তাই গিভে দিয়ে দিয়েছি দুজনকে। আর যদি আড়াইশো সাবস্ক্রাইবার হয় আবার গিভে হবে দুইটা weekly like. What class do you read? ও আমি কোন ক্লাসে পড়ি না, আমি গাইস আমি পড়াশোনা করতেছি গাইস। আরে পড়ালেখা করি গাইস, ভাই বাইরে তো হামলা করতেছে গাইস, কিছু মনে করো না গাইস, বাপরে বাপ আইস না guys. One v one okay okay জীবন ভাই ওকে, সাজিয়ে তো তার জন্য আমি প্রস্তুত জীবন ভাই, সাজিয়ে তো তার জন্য আমি প্রস্তুত ভাই। জীবন ভাই কেমন আছেন ভাই? লাইকটা না করে থাকলে লাইকটা করে দাও গাইস। আমি চার ঘন্টা করে রে ভাই, এটা কোনো কথা, আমাকে মেরে দিয়েছে নিট। আকাশ ভরা তারা ইলা লালা সারা।
কিউবা মিচেল বলি তো গাইস, কিউবা মিচেলসকে আমাদের বাংলার গর্ব কিউবা মিচেলস। সখী রে ভাই, আর চান্স দেওয়া যাবে না, অনেক চান্স দিয়ে দিছি। এটা কোনো কথা? এই মেয়ে গুলো ভাঙ্গো কে, গুলো ভাঙ্গো কে ভাই? এগারো জন ওয়াচিং আছে, দশটা লাইক কমপ্লিট করে দাও, পাঁচটা লাইক অন্তত কমপ্লিট করো, পাঁচটা লাইকের টার্গেট তো আমি অবশ্যই করতে পারবো। এসব কোনো কোনো কথা, আমি এসব করবো না।
First blood.
ভাই কি বড় বট হইতে পারি আমি ভাই, আমার কাছে বট আছে ভাই, সব জায়গায় সব খেলা দেখে না গেমে গেমে হয় ভাই। এটা কথা গোজো, কি অবস্থা? ভালো গোজো, গোজো ভালো অবস্থা। লাইকটা করলে আরো ভালো অবস্থা হয়ে যাবে আমার। তুমি যদি লাইকটা করো আমার অবস্থা আরো ভালো হয়ে যাবে। Thank you. আমরা এখন আমার অন্ধকারের দুনিয়ায় চলে যাচ্ছি। You just wow, just looking like to এখন দেখছো গাইস, আমি বট, আমাদের আমি নুবরা, আমাদের খালি ইমোট মারে। গাইস আমাদের সেটিং করতেছি এখানে, সেটিং। কি রে ভাই, এটি কিনলো কে আবার নুবরা। অবস্থা আল্লাহ, আল্লাহর রাস্তে আল্লাহ ভালো রাখবে মাশাআল্লাহ। এখানে অনলি ওয়ান শট গান দিয়ে গেল, ওয়ান শট। আচ্ছা ওকে, ওয়ান শট। গাইস মাথাটা বের করতে, ও ভাই কেন শট মারা। গাইস মেন কথা কি, হেড মারতে না আমি, এত বড় নুবরা আমি, হেডই মারতে না, মেন কথা এটা। আপনি যে গানই দেন হেড মারতে না, আমি হলো বাংলার নুবরা বলতে পারো, যত নুবরা আছে, যত বড় নুবরা। দেখো কি ইজি, দেখছো ভাই মেয়েটা আমার নানিরা খালি করতে বলতেছে। ও ভাই কি আবার কোনো কথা মনে করো না, মাইন্ডে নিবা না, মনে করো ফাইন ফান হিসাবে খেলা হচ্ছে। ও ভাই ওয়াচিং কম কি ওকে ও ভাই ও আমি খেল কি সুন্দর হেড হেডই মারতে না।
Double kill.
Guys আমি হলো বাংলাদেশের নুবরা প্লেয়ার, বুঝছো গাইস? কে কি আমি কি নুবরা তোমরা জানো? আমি আলী আলিনুর গেমার, হাই হ্যালো আলিনুর, তুমি তো ম্যাচে আছো আমার সাথে না? তুমি তো ম্যাচে আছো। ওয়ান শট গান কি ভাই? ও only short gun, only short gun. Okay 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 okay. Alinur gamer ভাই, যে মাইর দিতাছো আলিনুর, আমি নুবরা দেখছো, আমি নুবরা, সবাই জানে আমি নুবরা, এক নামে চিনি আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে একমাত্র আমি মনে হয় সব থেকে স্লো।
তুমি তো অনেক প্রো, আমি তো নো প্রো, অনেক নো। তোমরা তো আমার খেলা দেখছো, একটা কিল করছো অনেক কষ্ট মষ্ট করে, এর আবার চুরি মোর করে একটা কিল করেছি, বুঝো কি ভাই? ভাই क्या होगा हमारा, क्या होगा? ओ भाई, ओ भाई रे भाई, wait and see. Guys, তোমরা তো নেটের অবস্থা দেখছোই। গাইস, মেইন কথা কি, গান স্কিন নো দিছি, আমি তো আবার নুবরা, গান স্কিন দিলে এমনি পারি না, গান স্কিন দিলে আরো পারি না। ওকে গাইস, ধরো আমি এক কথায় বাংলা জাতা প্লেয়ার। গাইস, ফায়ার কিন্তু অস্থির হইতাছে। ও ভাই, ও ভাই রে ভাই, সাতটা লাইক কমপ্লিট করো। ও ভাই রে ভাই, এ কোনো কথা, এ কোনো কথা ভাই। ও ভাই রে ভাই, তুমি এত ভালো খেলতে যায় জোনে বাইরে গিয়া মরতে মরতে বেঁচে যাও। হ ভাই, এটাই হলো পুরো প্লেয়ারের খেলা, ওয়ান শট না, শটগান নিয়েছিলাম না। ওকে, আমার কথা রাখলাম, কোনো গানই নেব না, কোনো গানই নেব না। ওকে, গ্রেনেড। ও ভাই সাপ, ডেঞ্জার লাভস। ও চলো বসা যাক, আমরা এখানে বসে থাকি।
গাইস দেখবা আমি সর্বপ্রথমে মরু। গাইস এটা হেড মারো ভাই, এর কোনো কথা, এই কোনো কথা, তা হিটই না মারতো। দেখি আমাদের মিস্টার লিজেন্ড কি খেলে। গেম খেলতেছিল, গেম দেখতো
আমি আশা করি বিদেশ যাবি, জায়গা সমস্ত যাবি, তারপর বিয়া করে সংসার করে খাবো।
ভাই।
আমি একটা গেম খেলুম।
Wait guys, wait wait and see, আমি বলতেছি গোজো, বলতেছি ওয়েট এন্ড সি গোজো, আমি বলতেছি তোমাকে গোজো, আমি বলিতে আছি গাইস, আমি নুবরা, তোমরা তো সবাই জানো আমি নুবরা, তাই না গোজো? আমি তো নোবরা, তুমি জানো, তাই বললাম আমি তো নুবরা। হ্যাঁ, এক নামে সবাই চিনে আমি নোবরা রাজা, বাংলার নোবরা গুণগাত্র ছেলে। গাইস এরপরে চলো আমরা বিয়ার খেলে গা, বিয়ারও নাইলে দিতাম, বিয়ার যদি স্পেকিং গইয়া এক।
Triple kill.
ও ভাই, ও ভাই রে ভাই, क्या हिट नहीं मारा है। ओ भाई रे भाई, क्या हिट मारा है उसने। ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যালো গাইস, আমাকে কি তোমরা চিনতে পেরেছ? আমি কি কি নেব? ঠিক আছে তো গাইস, বলো। ওকে গাইস, অনেক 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 মারামারি হয়ে গিয়েছে। এখন আমাদের নোবরা গেম প্লে দেই। কি করতেছো তুমি? আমি কি করম, গরম গরম খাম, পড়ালেখা করতেছি, পরীক্ষা দিলাম আজকে, সেটা নেইছিল, ফেল তো করবো একশোতে একশো পার্সেন্ট। ভাই আজকে এলো ম্যাচ। ও ভাই ওরে ফ্রি কিল। ও না, এটাও তো ফ্রি কিল না ভাই, আমি মনে হচ্ছে ফ্রি কিল। ও ভাই क्या हिट नहीं मारा ও
First blood.
ভাই, আমি পুরো প্লেয়ার।
গাইস, ও ভাই কি পরীক্ষা দিছো? ম্যাথ, ম্যাথ পরীক্ষা গাইস দিছি, A square plus B square plus C square সমান সমান শর্টগান। ও ভাই রে ভাই, এই যে না ভাই, হ্যাঁ আমি তো এখনো বাচ্চা ছেলে। ও ভাই ক্যা হিট নেই মারা। ও আমি গাইস বাচ্চা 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 ছেলে, আমার কথা দেখে কি তোমরা বোঝো না? এইচএসসি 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 ভাই দেরি আছে, ছাউল পাওয়া লোক নতুন করতে ছাউল পাওয়া লোক, তারপরে এইচএসসি বোঝা যাবে। এলাকার ছাউল পাউল দিয়ে ভরে গিয়েছে বুঝো গাইস। আমাদের এলাকায় পাতি নেতা আছে, পাতি নেতা, বুঝো পাতি নেতা। ও ভাই এলাকার চুরমার করে বুঝো, এলাকার পাতি নেতা দিয়ে এলাকার চুরমার করে। তুতি বাড়ি তারি তোরি हमारा प्यार है सच्चा दिल का प्यार।